সমস্ত কুমারগঞ্জ বিধানসভার ভোট কর্মীদের উদ্দেশ্যে বলছি, অনুগ্রহ করে শুনবেন।
থাকো, করো।
সমগ্র কুমারগঞ্জ এসির ভোট কর্মীদের উদ্দেশ্যে বলছি, আপনাদের ডিকোডিং লিস্ট আমাদের বালুরঘাট এসি
ভালো করে হ্যাঁ,
বালুরঘাট মহাবিদ্যালয়ের মূল প্রবেশদ্বারে হাতের বাঁ দিকে টাঙানো রয়েছে। কুমারগঞ্জ বিধানসভা ডিকোডিং লিস্ট আমাদের বালুরঘাট মহাবিদ্যালয়ের মূল প্রবেশদ্বারের হাতের বাঁ দিকে টাঙানো রয়েছে, আপনারা অনুগ্রহ করে সেখান থেকে দেখে নিতে পারেন।
কবির না, তুলবে না, কবির তুলবে না, কবির তুলবে না। কবির করছে আমার, কবির করছে আমার যে তুমি ইয়ে করে যাবো, আমাকে বলছে তুমি
সমস্ত পোলিং পার্সনদের উদ্দেশ্যে বলছি, যারা কুমারগঞ্জ বিধানসভার ভোটের দায়িত্ব পেয়েছে, আপনারা আপনাদের ডিকোডিং লিস্ট বালুরঘাট মহাবিদ্যালয়ের মূল প্রবেশদ্বারের হাতের বাঁ দিক থেকে টাঙানো রয়েছে, সেখানে দেখে নিতে পারবেন।
চলো চাটা খাওয়াই, আরে তোমাকে চা খাওয়াই, চলো চলো আসো, বলো আসো আসো। ফোন করে দেখে না
সমস্ত ভোট কর্মীদের উদ্দেশ্যে বলছি, আপনাদের ভেহিকেল এবং ফোর্স ট্যাগিং, সমস্ত ভোট কর্মীদের উদ্দেশ্যে বলছি, আপনাদের ভেহিকেল এবং ফোর্স ট্যাগিং যে সমস্ত খেলার মাঠ থেকে হবে তার ঘোষণা আমি করছি। তপনের ক্ষেত্রে হবে বালুরঘাট হাই স্কুল ময়দান ভেহিকেল এবং ফোর্স ট্যাগিং। গঙ্গারামপুরের ক্ষেত্রে ভেহিকেল এবং ফোর্স ট্যাগিং হবে ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাবের ময়দান এবং বালুরঘাট ও কুমারগঞ্জের ক্ষেত্রে ভেহিকেল ও ফোর্স ট্যাগিং হবে টাউন ক্লাব খেলার ময়দান।
না, ওরা তো কাটছে সব।
তোমরা সবাই মনে সবাই কাটছে মোটামুটি। কোন দিকে দোকান বলো?
এইদিকে চলো।
এই কোথায় উঠছে?
কুমারগঞ্জের ওইদিকে সেন্টার হয়।
কুমারগঞ্জে? আচ্ছা, ঠিক দেখে নাও ইয়ে। এই হচ্ছে ওই যে কথা বললো না বালুরঘাট কলেজের প্রফেসর।
ইয়ে কোথায়? চা দোকান ওইদিকে যাবা?
এই তো এখানেই। এটা বন্ধ, তারপরে তো খোলেনি।